আজকে দেখো বিকেলে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বিকেলে বানাচ্ছি তালের ফুলুরি। এখানে নারকেলটা আমি দেখো কুড়ে নিয়েছি, এবারে তালের পালটা বার করব। এই তালের পালটা আমার মা আমাকে দিয়ে পাঠিয়েছে, কারণ আমার মেয়ের মারার জায়গা নেই। এই দেখো অনেকটা তালের পাল দিয়ে পাঠিয়েছে। এখানে চালের গুঁড়ো করে রেখেছি, এটা আছে গোবিন্দভোগ চালের গুঁড়ি। গোবিন্দভোগ চালের কী জন্য দিয়েছি, কারণ এটা খুব ভালো একটা সেন্ট বেরোবে, তার জন্য গোবিন্দভোগের চালের গুঁড়ি নিয়েছি। প্যাকেট দেখো দু প্যাকেট আমুল দুধের গুঁড়ো নিয়েছি, দু প্যাকেট গুঁড়োই দিয়ে দিচ্ছি। দশ টাকা দামে দুটো গুঁড়ো নিয়ে নেবে। এবারে দিয়ে দেবো একটু মৌরি, এই যে একটু পরিমাণ মৌরি আছে এতে, একটু দিয়ে দিই। আর অল্প দেবো নুন, চিনিটাকে ব্যালেন্স করার জন্য। চিনি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেমন মিষ্টি খাবে ওই রকমই চিনি দিয়ে দেবো। চামচটা ঢুকিয়ে রাখি, সব দেওয়া হয়ে গেছে। এবার মাখবো হাতে করে। এবারে একটু ময়দা দিয়ে দেবো। ময়দা যেহেতু চিনিটা গলবে তখন নরম হয়ে যাবে, চিনিটার জন্য ময়দা দিয়ে দিলাম। এটা ভালো করে ফেটে নিলে ভালো ফুলকো ফুলকো হবে। আর এদিকে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি।
বেশ করে ভালো করে ফাটা হয়ে গেল। এবার তেলটা আমার মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এবার এগুলো একটা একটা করে ছাড়বো, খুব বড় না আর খুব ছোট না, পকোড়ির সাইজের মতনই ছাড়বো। এই যে দেখো, এই যে এইভাবে ছাড়তে হয়। এই যে হাতে নিয়ে নি। এই যে দেখো এখানে কতগুলো হয়ে এসছে ভাজা। মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে এরকম লাল লাল হয়, বেশি কালো হয়ে গেলে ভালো লাগে না খেতে, লাল লাল ভাজা হলে ভালো লাগে খেতে। এগুলো উঠিয়ে দিয়ে এবারে ঝাঁঝরা হলে ভালো হতো।
হুম, পুরো সফট হয়েছে।
হুম, এগুলো দাঁড়া, গরম আছে, তারপর বেশ ভালো মুচমুচে হয়ে যাবে ঠান্ডা হলে। পুরো বলের মতো হয়েছে। এই দেখো গোল গোল ছোট ছোট বল,
মিনি বল,
মিনি বল।
সফট হয়।
আর কি নাম দিবি এটা, সফট টয়, মিনি বল। তো চলো এটা আমরা আবার এটা বানিয়ে নিই, তারপরে এবার আসছি। এই পুরো বাটিটা বানিয়ে নেব, তারপরে এবার আসবো। তো এই দেখো প্রায় শেষ হয়ে এসছে, আর এদিকে এক বাটি হয়ে এসছে ফুলুরি আমার। তো জন্মাষ্টমী স্পেশাল ফুলুরি, তোমরা একবার এই জন্মাষ্টমীর দিন বানিয়ে দেখো, যাদের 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 বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়। আমার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় না। সব হয়ে এসছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার আমার মেয়ে, চলো মেয়েকে দিই, মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। হয়ে গেল, গ্যাসটা অফ করে দিলাম। তো এই যে তালের ফুলুরি জন্মাষ্টমী স্পেশাল, তোমরাও বানিয়ে দেখো। নরম তুলতুলে হয়েছে, সফট। এই যে দেখো একটা ভেঙে দেখায় কত নরম হয়েছে, দেখো সফট।
দেখো এখানে মেয়েকে ঠান্ডা করে খেতে দিয়েছি, কেমন হয়েছে বলবে। এই যে দেখো ফুলুরিগুলো, আর এই যে এখানে এক বাটি বানিয়েছি। চ খেয়ে বল কেমন হয়েছে,
দারুণ হয়েছে,
একটু খা তবে তো।
দারুণ হয়েছে। লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবে। বা এরকম করে খেয়ে দেখো। এখনকার মতন টাটা।